আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে সে কিভাবে এত শান্ত হয়ে শ্যুট করে, কিভাবে এত সুন্দর করে পোজ দেয়।
সে সেটার কাহিনী আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
Hello everyone, it's me from Faiza's Tiny Tales. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তার শ্যুটের কাহিনী শেয়ার করব।
এই
তার এক একটা শ্যুটের পিছনে আমাদের যে পরিমাণ সময় এবং স্ট্রাগল করতে হয় তা বলে বোঝানোর মতো না। শ্যুট করার আগে আমাদেরকে আগে খুঁজে বের করতে হয় একটা সুন্দর প্লেস, ড্রেসের সাথে ম্যাচিং করে shoes, jewellery and hair band select করতে হয়।
তারপর
অনেক সময় কিন্তু সব কিছু ম্যাচিং করা আমাদের জন্য ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়, কারণ অনেক সময় ড্রেসের কালার ইউনিক হওয়ার কারণে ম্যাচিং শুজ এবং জুয়েলারি অনলাইন পেজ বা মার্কেটে অ্যাভেলেবল থাকে না।
কারণ যেমন
যেমন সে আজকে যেই ড্রেসটা পরেছে সেটার সাথে আমরা সেম শুজ পাইনি, কিন্তু তার কাছাকাছি মানে সিমিলার একটা শুজ পেয়েছি, তাই সেটাই তাকে পরিয়েছি। আর ড্রেসের সাথে একটা ম্যাচিং হেয়ার ব্যান্ড ছিল, যার কারণে আমাদের হেয়ার ব্যান্ড নিয়ে আলাদাভাবে ভাবতে হয়নি।
আজকে
আজকের শ্যুটটি কিন্তু আমরা করেছিলাম আমাদের বাসা থেকে কিছুটা দূরে একটা সুন্দর প্লেস ছিল সেইখানে।
আজকে
আজকে তার আমি একটা ভালো ছবি বা ভিডিও তুলতে পারিনি, কারণ সে এক জায়গায় কখনোই স্থির হয়ে থাকবে না, আর তাকে এক জায়গায় রাখা কখনোই পসিবল না।
এই
ভিডিওটাতে আপনারা যেমন দেখতে পাচ্ছেন সে কিন্তু এক জায়গায় স্থির হয়ে একটুকু থামছে না, সে শুধু দৌড়াচ্ছে।
তাই
তাকে এখানে একটু বসিয়ে দুই তিনটা ভালো ছবি তুলতে পেরেছি, তাছাড়া তার একটাও ভালো ছবি তুলতে পারিনি। এখানে তাকে হাতে খেলনা দিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে সে চুপ করে বসেছিল। আপনারা তার ইউটিউব চ্যানেলে বা পেজে ঘুরে আসলে দেখতে পাবেন যে তার হাতে শ্যুট করানোর সময় কিছু না কিছু দেওয়া হয়, যার কারণে সে চুপ করে বসে থাকে। সো আজকে এখান পর্যন্ত।
তো।
পরবর্তী শ্যুটের ভ্লগ বা ডেইলি ভ্লগ দেখতে পেজটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।